হ্যালো, আমি swastika ghosh, আপনাদের প্রিয় দীপা এবং সুদীপাও বলতে পারেন। আগে দীপার চরিত্রটা করেছি। শুরুর দিকে দীপার চরিত্রটা খুব মিষ্টি, খুব শান্ত শিষ্ট একটা চরিত্র দেখেছিলে তোমরা, আর খুব দায়িত্ববান একটা চরিত্র, যেখানে আমি মায়ের ভূমিকায় অভিনয় করেছিলাম। সূর্য দীপা জুটিটাকেও তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। এখন আমি বর্তমানে সুদীপার চরিত্র করছি, যেখানে দীপার নাতনি হিসেবে আমাকে দেখানো হচ্ছে। সেটা এখন অবধি আমরা জানি না, গল্প অনুযায়ী আমরা যমজ বোন, মানে পরমা যে করছে, পরমা সুদীপা, ওখানে সুরূপা নাম দেওয়া হয়েছিল পরমাকে, কিন্তু ঘটনাচক্রে পরমা নামটা চলে আসে সুরূপা থেকে, পরমা নামটা ওরা শিফট করে, সেটা গল্পে অনুযায়ী তোমরা দেখছো। আর এই সুদীপার চরিত্র নিয়ে আলাদা করে কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই চরিত্রটা খুবই চটপটে, বাবার একটা আদরের মেয়ে বলতে পারো, সেই জায়গা থেকে সে বাবাকে হারায়, তো সেই যন্ত্রণা তো আছেই। আর তার থেকেও বড় কথা, তার জীবনে একটা অনেক বড় স্বপ্ন, ডাক্তার হওয়ার স্বপ্ন। আর এই ডাক্তার হওয়ার জার্নিতে সে ভেবেছিল তার বাবাকে পুরোপুরি পাশে পাবে। সে হয়তো এখন জানেও যে বাবা না থাকলেও বাবা আমার পাশেই আছে, যেখানেই আছে সেখান থেকে বাবা তাকে সাপোর্ট করছে। তো বাবার স্বপ্ন পূরণ করার জন্য সে কলকাতা শহরে আসে এবং একটা সম্পর্কে জড়িয়ে যায়। সম্পর্কটা এটাই, সে জড়াতে চায়নি বেসিক্যালি, সে ভাবেও নি যে এত তাড়াতাড়ি তার বিয়ে হয়ে যাবে, কিন্তু ঘটনাচক্রে তাকে বিয়ে করে নিতে হয়। যেহেতু তার এই মুহূর্তে কোনো সাপোর্ট নেই, সাপোর্ট তো ডেফিনেটলি বলবো, কিন্তু তার সঙ্গেও আরও একটা বিষয়, আদিত্যর চরিত্রটা যেহেতু এখানে পুলিশ অফিসার দেখিয়েছে, তার সঙ্গে তো প্রচণ্ড রকমভাবে, আর তার থেকেও বড় কথা, আদিত্যকে সে তার বাবার বলতে পারো খুনি হিসেবে দেখে, কারণ সে বারবার বারণ করেছিল যে বাবাকে এইভাবে মিশনে নিয়ে যাবেন না, সেদিনকে বাবার রিটায়ারমেন্ট ছিল। তো এটাও একটা অনেক বড় গল্পের মোড় তোমরা বলতে পারো, কারণ এখানে সুদীপার মেন্টালিটি এটাই যে আমি সবসময় ডাক্তার হব, আমার মানে ওর একটাই ফোকাস, ওর ডাক্তার হবে। সেখান থেকে যখন এই চরিত্রটা বুঝতে পারছে যে এই মানুষটাকেই আমাকে বিয়ে করতে হলো, যে যে মানুষটাকে আমার বাবাকে হারিয়েছি যে মানুষটার জন্য, সেই মানুষটাকে কি করে সে অ্যাকসেপ্ট করবে, তো এটাও একটা অনেক বড় জার্নি তার কাছে। তো এবার দেখা যাক সুদীপার মোড়, মানে সুদীপার এই চরিত্রটার মোড় কোন দিকে যায়, কারণ একদিকে তার স্বপ্ন, আরেকদিকে তার বিবাহিত সম্পর্কে এই জার্নিটা, দুটো জার্নি পুরোপুরি আলাদা। তো দুটো কি করে ম্যানেজ করবে, এইভাবে সুদীপার এখন জার্নি চলবে। চরিত্রটা খুবই চটপটে, আগের চরিত্রটা থেকে ডেফিনেটলি অনেকটাই আমি ডিফারেন্ট খুঁজে পাই, এই কারণেই বলছি। আগের চরিত্রটা লাস্টের দিকে প্রতিবাদী দেখানো হয়েছিল, কিন্তু এখন চরিত্রটা শুরু থেকেই প্রতিবাদী দেখানো হচ্ছে। এই মেয়েটা কখনোই অন্যায়কে আপোষ করে না, অন্যায় সবসময় প্রতিবাদ করে। আর শ্বশুরবাড়িতে আসার পর তো তোমরা জার্নিটা দেখতেই পাচ্ছ এখন কিভাবে প্রত্যেকের মুখে মুখে জবাব দেয়। তার জন্য ওকে এটাও শুনতে হয়েছে খুব মুখরা মেয়ে, আর তার সঙ্গে সঙ্গে এটাও শুনতে হয়েছে যে এর তো কোনো জন্মেরই ঠিক নেই, এর তো কোনো ঠিকানা নেই, এ কেন একে আমরা অ্যাকসেপ্ট করবো।
তো তারপরেও সে চুপ করে থাকে না, সে কিন্তু জবাব দেয়, আগে যেটা দীপা করতো না। সুদীপা একদমই অন্যরকম চরিত্র, ডেফিনেটলি আমার কাছে তো চ্যালেঞ্জিং, কারণ তিন বছর ধরে একটা চরিত্র আমি করে এসেছিলাম, সেই জায়গা থেকে একটু ভেঙে অন্যরকম চরিত্রে আনা। আমি আমার তরফ থেকে চেষ্টা করছি সুদীপা সুদীপা চরিত্রটা একটু অন্যরকমভাবে গড়ে তোলার। এবার দেখা যাক, সবটাই আপনাদের উপর। আশা করি দীপাকে তোমরা যেভাবে সাপোর্ট করেছিলে সেভাবে সুদীপাকেও তোমরা সাপোর্ট করবে, ব্যাস এটাই চাই আপনাদের কাছ থেকে।